তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান, ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো তোমার রহমান নামের খাতির। ইয়া আল্লাহ আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ইয়া আল্লাহ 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 আল্লাহ। আজকের জিকির কবুল করো গো তোমার বন্ধু নবীর খাতির। ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইতো নবীরে পাহিলে। ইয়া আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিল, আমার জীবন ধন্য হইতো নবীরে পাহিলে। ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াইস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে।
আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে। আল্লাহ, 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 আল্লাহ। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে। মানসুর হাল্লাজ পাগল হইল মাওলার প্রেমেতে। ওই পাগলের মতো পাগল বানাও আমারে, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। ইয়ামান নাইশা দন বুঝন গো মুর্শিদ, নাইশা দন বুঝন, কি দহন আছে কি দন দিয়া রায়া কি তাগাম তো মার মোহন মারহাবা। খুশি না বেজার? কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি, তুমি মেহেরবান। মারহাবা কন। সবাই খুশি হইছেন? আল্লাহ যেন আপনারে কবুল করে, আমিন কন। আল্লাহুম্মা আমিন। সবাই, সবাই, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই আমার সাথে পড়েন, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা তুমি দয়া না করিলে, তুমি দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো, মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। তুমি দয়া না করিলে, তুমি রিলে দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ, জানি না কে জানে আমার মতো বাবা হারায় হাত বাড়াইছে, জানি না কে জানে মা হারাইছে গো। ওই আব্বা আম্মা জানে কবরে, ওই কবরগুলোর জান্নাতের বাগান বানায়া দিও। আর আসতে পারি কি পারি না জানি না গো। আল্লাহ, গুরুস্থানের কবরের আযাব তুমি মাফ করে দিও। আল্লাহ, যারা মা বোনরা যারা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দিও। রাবিয়া বসরির জিন্দিগানি নসিব কইরা দিও। আমার মা বোনদেরকে স্বামীর খেদমতগার বানায়া দিও। আল্লাহ, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানায়া দিও। যেই মেয়েদের আল্লাহ মেয়েরা রয়েছেন প্রত্যেককে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ, আমরা আজকে যেমনি বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করিয়েন। জীবনে কোথাও যাইতে পারি আর না পারি, দুঃখ করি না। আল্লাহ মেহেরবানি করে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ, কাদরিয়া দরবারকে কিয়ামত পর্যন্ত বুলন্দ করে দাও। আল্লাহ, ওনার আব্বা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরগুলাকে নূরের বাতি জ্বালায় দিও। আল্লাহ ভাই ভাইদের মধ্যে মহব্বত পয়দা করে দিও। আমরা আপনার রোগ বিমার ভালো করে দিয়েন, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দাও। এই বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছেন জানমাল আপনি আমানতে রাখেন, মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বেশি ভালো না। আল্লাহ ইসরায়েলের আগ্রাসন থেকে মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ আবাবিল পাখি দিয়া যেমন করে ওই খানে কাবা রক্ষা করছো, এমন ভাবে খোদাই প্রোটেকশন দিয়া মসজিদ আকসাকে রক্ষা করে দাও। আল্লাহ যারা বোঝে না বোঝার তৌফিক দিয়ে দাও। আমার যুবকগুলারে মার পাগল বানায় দাও। এই যুবকগুলারে নেশা থেকে হেফাজত ফরমাও। আল্লাহ মসজিদের মেহমান বানায় দিও। আহ মেহরবানি করে গো আপনি আমাদের সবার সিনাটারে মদিনাওয়ালার আইনা বানায়া দিও। সবাই আমার সাথে বিনয় বিনয়, আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। ওয়াসাল্লাল্লাহু তাআলা। আল্লাহ পীর সাহেবের হায়াতে বরকত দেন, ওনার শাহজাদাদেরকে সুশিক্ষা শিক্ষিত বানায় দেন। আল্লাহ ওনার পরিবার পরিজন ছেলে মেয়ে যারা সকলকে নেক হায়াত দান করেন। আর মরণের কালে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ছেলে, আমার ছেলে আপনার জিকির হই না ঘুমাইতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।